এবং একই সাথে আমরা পরিষ্কারভাবে কথা বলতে চাই যে পনেরো বছরে দেশ থেকে যে আঠাশ লক্ষ কোটি টাকা পাচার হয়েছে, এই টাকা কিন্তু ওই পাচারকারীরা উৎপাদন করে নাই। এই টাকার মালিক এদেশের জনগণ। এই টাকা বানিয়েছে এদেশের কৃষক, এই টাকা বানিয়েছে এদেশের শ্রমিক। আর শ্রমিক, কৃষক এবং মানুষের যে সম্পদ, সেই আঠাশ লক্ষ কোটি টাকা বিদেশে পাচার করেছে মন্ত্রী, এমপি, আমলা আর ব্যবসায়ীরা। আমরা তাই এই বর্তমান সরকারের কাছে দাবি জানাতে চাই, অবিলম্বে এই আঠাশ লক্ষ কোটি টাকা পাচারকৃত টাকা দেশে ফেরত আনতে হবে। আমাদের দাবি, এই টাকা দিয়ে আমাদের এখানে যে ছাব্বিশটি পাটকল বন্ধ রয়েছে, যে চৌষট্টিটি সুতা বস্ত্রকল বন্ধ রয়েছে, যে নয়টি চিনিকল বন্ধ রয়েছে, সেই বন্ধ ঘোষিত পাট, সুতা বস্ত্র এবং চিনিকল স্থাপন আবার চালু করতে হবে। আমাদের দাবি, এই টাকা দিয়ে প্রত্যেকটি উপজেলায় কমপক্ষে একটি করে কৃষি নির্ভর শিল্প স্থাপন করতে হবে, যার মধ্য দিয়ে বাংলাদেশ বেকারত্বের হার, বেকারত্বের অভিশাপ থেকে মুক্তি পাবে, দেশ এগিয়ে যাবে। আর একই সাথে বর্তমান সরকারকে অনুরোধ করব তা যাতে তারা ওই আমলা কামলাদের বিভিন্ন প্রেসক্রিপশনের মাধ্যমে দেশ বিরোধী কোনো সিদ্ধান্ত গ্রহণ না করে। আমাদের পাটকল সেটা বন্ধ হয়েছিল ছাব্বিশটি, আদমজি সহ সাতাইশটি। যুক্তি ছিল এগুলি নাকি অলাভজনক, কিন্তু আমরা দেখছি ভারতে সুন্দরভাবে পাটকল চলছে, সেগুলি লাভজনক। এই পাটকলগুলো অলাভজনক হওয়ার কারণ যেটা বিজিএমসি সরকারের কর্মকর্তারা চালিয়েছেন, তারা ভরা মৌসুমে, পাটের মৌসুমে তারা পাট কেনেন নাই, তারা পাট কিনেছেন আড়তদারদের কাছ থেকে।
পরবর্তী তিন মাস পরে পাটের যে দাম তার চাইতে তিন গুণ টাকা বেশি দিয়ে তারা পাট কিনেছেন। তারা পাট কিনেছেন ওই ফরিয়াদের কাছ থেকে। সময় মতো পাট কিনলে যেটা ভালো মানের পাট কেনা যেত, আড়তদার ফরিয়াদের কাছ থেকে তিন গুণ বেশি দামে খারাপ পাট কিনে বাংলাদেশের পাট শিল্পকে তারা ধ্বংস করে দিয়েছে। আমাদের চিনিকল বন্ধ হয়েছে, যুক্তি একটাই, সেটি হলো সেই চিনিকল নাকি অলাভজনক। যখন আখ কাটা হয় তখন সেটা স্থানীয় চিনি কলে না নিয়ে দেখা যায় যে তারা আড়তে এক মাস রাখেন, আর সেই যে জায়গায় চিনি কল এবং যে জায়গার চিনি সেখানে ওইটা ওই কলে না দিয়ে সেখান থেকে আর এক জেলায় পাঠান। এতে করে চিনির যে আমাদের চিনির যে আখের যে রস, সেই আখের রস কাটার পরে যখন দুই মাস তিন মাস এই আমলাদের কারণে যখন শুকিয়ে যায়, তখন স্বাভাবিকভাবেই চিনি উৎপাদন অর্ধেক বা তিন ভাগের এক ভাগে নেমে আসে। এগুলি ছিল আমাদের পাট সুতা বস্ত্র আর চিনিকল বন্ধের কারণ।